أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ورتل القرآن ترتيلا وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আজকের এই 4 দিন ব্যাপী বিশেষ শিক্ষকদেরকে নিয়ে বিশেষ শিক্ষা যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম উপস্থিত আমাদের এই কেন্দ্রের বৈজ্ঞানিক পদ্ধতি ফাউন্ডেশনের সম্মানিত কমিটিবৃন্দ, পাশে আমাদের মহাসচিব সাহেবকে আমাকে ভালো লাগছে যে বহুদিন পরে মহাসচিব সাহেব দেখলাম, এবং আমাদের এই বৈজ্ঞানিক পদ্ধতির আবিষ্কারক আমাদের সকলের মধ্যমণি জনাব আলহাজ কারি মাওলানা রমাদান সাহেব সহ সকলকে আমার বক্তৃতার শুরুতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা সময় মনে করতাম যে আসলে আমার দিয়ে কোনো কিছু সম্ভব না। আজকে বৈজ্ঞানিক পদ্ধতির ছোঁয়া পেয়ে আমি কোরআন কোন রকম পড়তে শিখেছি এবং যতটুকু শিখেছি আলহামদুলিল্লাহ, সামনে যে কোনো ব্যক্তি আসুক, যত বড় আলেম হোক, হাফেজ হোক আর কারি হোক, এখন আমার মনে হয় যে সে আমার ছাত্র, তার সামনে আমি তেলাওয়াত করবো বা তাকে শেখাবো, এটা আমার জন্য কোনো বিষয়ই না। এই যে সাহসটা জুগিয়েছে আমাকে বৈজ্ঞানিক পদ্ধতি, আর এর মূলে আমাদের আবিষ্কারক হুজুর। তো আবিষ্কারক হুজুর সহ যারা আমাদের এই কেন্দ্রীয় কমিটিতে আছে, আল্লাহ সকলকে নেক হায়াত দান করুক, সকলে বলি আমিন। এবং সকলকে দীর্ঘজীবী করে সকলের জন্য সকলের প্রচেষ্টায় আমাদের বৈজ্ঞানিক পদ্ধতির এই পবিত্র কোরআনের যে শিক্ষার বিষয়টা সারা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে ফেলার জন্য কবুল করে নিন, সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহ শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ না রেখে এটা সারা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। তো আজকের এই যে প্রশিক্ষণে আমি এসেছি, আমি অনেক ব্যস্ততা, আমার আসার কোনো সুযোগ নেই, কাছে একটা পয়সা নেই, কিন্তু নিয়ত করেছি আমাকে শিখতে হবে। আমার শিখতে হলে কেন্দ্রে ঢুকতে হবে। কেন্দ্রে ঢুকলে হুজুরের কাছে গেলে অবশ্যই যে জ্ঞান পাবো, সেই জ্ঞান দিয়ে আমি যখন নতুন উদ্যমে আবার শুরু করব, তখন আমার পড়ার সিস্টেম হবে অন্যরকম। আসলে সত্যিকার অর্থে এখলাসের সাথে এসেছি এবং হুজুর যা দিয়েছে অনেক দিয়েছে। হুজুরের অবস্থান থেকে কথা বলতে পারে না, আল্লাহ যে কথা বলার তৌফিক হুজুরকে দিয়েছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আল্লাহ দরবারে আমি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমি আমার সময় মাত্র 2 মিনিট, 2 মিনিট পার হয়ে গেছে। আমি দাবি করব যে হুজুর যেভাবে গবেষণা চালিয়ে যাচ্ছে এবং হুজুর যেভাবে চেষ্টা আমাদের জন্য করছে, হুজুরের জীবনকে আমাদের জন্য উৎসর্গ করে দিয়েছে। তো আমরাও যেন কোরআনের জন্য আমাদের নিজেদের জীবনকে উৎসর্গ করে কোরআনের জন্য বিলিয়ে দিয়ে রাসূলের উপরে যে কোরআন নাজিল হয়েছে এই কোরআন প্রতিষ্ঠিত জন্য আমরা সংসদ পর্যন্ত যেন কোরআন পৌঁছে যাই, সেজন্য কোরআন শিক্ষার পাশাপাশি আল্লাহ আমাদের সকলকে কাজ করার তৌফিক দান করুন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমার আলোচনায় ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।